মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব Bengali first summative exam suggestion দু হাজার পঁচিশ বা বাংলার প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকের ক্লাসে আমি তোমাদের বাংলার প্রতিটি অধ্যায় থেকে এক নম্বরে প্রশ্ন উত্তর, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। তোমাদের কাছে অনুরোধ থাকলো এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের প্রথম সামেটিভ পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। তোমাদের বাংলার প্রথম সামেটিভ পরীক্ষায় কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেগুলি জেনে নাও। সিলেবাস: জ্ঞানচক্ষু, অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা। এছাড়া ব্যাকরণের মধ্যে রয়েছে কারক ও অকারক সম্পর্ক এবং অনুবাদ। এবার চলে আসো প্রথম অধ্যায় জ্ঞানচক্ষু। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি বলে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর সন্ধ্যাতারা। দুই, তপনের ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? আট বছর। তিন, তপন মামার বাড়িতে কেন গিয়েছিল? বিয়ে বাড়ির উপলক্ষে। চার, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। ইনভার্ট কমা, কে কি ছাপার কথা বলেছে? ছোট মেশো তপনের গল্প বই ছাপানোর কথা বলেছে। পাঁচ, সূচিপত্রেও নাম রয়েছে। ইনভার্ট কমা, সূচিপত্রে কি লেখা ছিল? প্রথম দিন শ্রী তপন কুমার রায়। ছয়, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। ইনভার্ট কমা, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? তপনের নিজের লেখা গল্পটি মুদ্রিত আকারে হাত পেয়েছিল। এবার চলে আসো ব্যাখ্যামূলক প্রশ্ন, মান তিন। এক, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। ইনভার্ট কমা, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? একই সঙ্গে মার্বেল হয়ে গেল কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে এবং তপন কি শুনেছিল? তোমরা নম্বর ডিভিশনটা ভালো করে দেখে রাখবে। আমি নম্বর ডিভিশনটা আলোচনা করে দিচ্ছি না, কারণ প্রত্যেকটি কোশ্চেনের পাশে নম্বর বিভাজনগুলি আমি দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে রাখবে। দুই, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘোরে? তিন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটিকে অলৌকিক বলা হয়েছে এবং কেন সেই ঘটনাটি অলৌকিক? এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। ইনভার্ট কমা, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। দুই, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? ইনভার্ট কমা, লেখক হতে তপনের বাধা নেই কেন? একই সঙ্গে প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল? জ্ঞানচক্ষু অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, তিন নাম্বার এবং লং কোশ্চেন আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো দ্বিতীয় নম্বর অধ্যায় অসুখী একজন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল। ইনভার্ট কমা, কি ছড়িয়ে রইল? কাঠ কয়লা। দুই, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। ইনভার্ট কমা, কারা স্বপ্ন দেখতে পারলো না? উত্তর শান্ত হলুদ দেবতারা। তিন, অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেছেন? নবারুণ ভট্টাচার্য। চার, শিশু আর বাড়িটা খুন হলো। ইনভার্ট কমা, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? উত্তর সর্বগ্রাসী যুদ্ধের অনিবার্য ফল হিসেবে শিশু আর বাড়িরা খুন হয়েছিল। পাঁচ, তারপর যুদ্ধ এলো, ইনভার্ট কমা কিসের মতো যুদ্ধ এলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, মান তিন। এক, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ইনভার্ট কমা তারা কারা, কেন স্বপ্ন দেখতে পারলো না? দুই, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, ইনভার্ট কমা সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? তিন, শান্ত হলো দেবতারা, ইনভার্ট কমা দেবতা কাদের বলা হয়েছে, কবি কোন গভীর তাৎপর্যে দেবতাদের ব্যাখ্যা করেছেন তা লেখো। চার, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, ইনভার্ট কমা কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, একই সঙ্গে এই পরিণতির কারণ কি? এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, ইনভার্ট কমা কে সেই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি? একই সঙ্গে শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? দুই, যেখানে ছিল শহর সেখানে ছড়ে এলো কাঠকয়লা, ইনভার্ট কমা অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে এলো? তিন, অসুখী একজন কবিতাটি নামকরণের সার্থকতা আলোচনা করো। অসুখী একজন কবিতা থেকে যে সমস্ত এক নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলেছে পরবর্তী অধ্যায়, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? জলই পাষাণ হয়ে গেছে। দুই, আমাদের ডান পাশে ধস, ইনভার্ট কমা ডান পাশে কি ধস। তিন, আমাদের মাথার উপর, মাথার উপর কি বোমারু। চার, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি কথার অর্থ কি? তুষার। ছড়ানো রয়েছে কাছে দূরে, ইনভার্ট কমা কাছে দূরে কি ছড়ানো রয়েছে? আমাদের শিশুদের সব। এবার চলেছে ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান তিন। এক, আমাদের ইতিহাস নেই, ইনভার্ট কমা কে কেন কথা বলেছে? দুই, আমাদের চোখ মুখ ঢাকা, একথা বলার কারণ কি? এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দুই, আমরাও এইভাবে এই মুহূর্তে মারা যাব নাকি, ইনভার্ট কমা এমনটা মনে হয়েছে কেন? তিন, আয় আরো বেঁধে বেঁধে থাকি, ইনভার্ট কমা কাদের প্রতি কবির এই আবেদন, বেঁধে বেঁধে থাকা তাৎপর্য কি? এবার চলে আসো আফ্রিকা, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। দুই, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, ইনভার্ট কমা কি অপরিচিত ছিল? উত্তর, তোমার মানব রূপ। তিন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, ইনভার্ট কমা কি বেজে উঠেছিল? চার, পদ্মস্কাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, পদ্ম শব্দের অর্থ কি? সন্ধ্যা। পাঁচ, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, ইনভার্ট কমা সভ্যতার শেষ পূর্ণবাণী কি? উত্তর, ক্ষমা করো। ছয়, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ঔপনিবেশিক শক্তি। এবার চলেছে ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, মান তিন। এক, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইনভার্ট কমা ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল তা বুঝিয়ে দাও। দুই, এসো যুগান্তরের কবি, ইনভার্ট কমা যুগান্তর কবিকে কেন আহ্বান করা হয়েছে? তিন, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে ইনভার্ট কমা, কে শঙ্কাকে হার মানাতে চাচ্ছিল, কিভাবে সে শঙ্কাকে হার মানতে বা হার মানাতে চাচ্ছিল? এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, এলো মানুষ ধরার দল ইনভার্ট কমা, কোথায় এলো, মানুষ ধরার দল এসে কি করেছিল? দুই, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে ইনভার্ট কমা, তোমার বলতে কার কথা বলা হয়েছে? একই সঙ্গে তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা ইনভার্ট কমা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষতা ক্রমশ প্রকাশ ঘটিয়েছিল, একই সঙ্গে তাদের সম্বন্ধে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে লেখো। এবার চলছে পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায় প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, শ্রীপন্ত কার ছদ্মনাম? নিখিল সরকার। দুই, চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সাত টাকা। কানে কলম গুজে কে দুনিয়া খোঁজে? দার্শনিক। চার, পালকের কলমের ইংরেজি নাম কি? কুইল। পাঁচ, লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগা বাবুর কলম কোথায় গোজা ছিল? পায়ের মোজা। ছয়, হারিয়ে যাওয়া কালি কলম, এতে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? দু হাজার পাঁচশো পাউন্ড। সাত, কমল তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? পকেটমারদের কাছে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। তোমাদের এই প্রবন্ধ থেকে তিন নাম্বারের কোশ্চেন আসবে না, কেবলমাত্র এক নাম্বার এবং লং কোশ্চেন অর্থাৎ পাঁচ নাম্বার। এক, আমাদের মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। দুই, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে ইনভার্ট কমা, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এই বিষয়ে লেখকের মতামত কি? আমরা কালিও তৈরি করতাম নিজেরাই ইনভার্ট কমা, কারা কালি তৈরি করতেন, একই সঙ্গে তারা কিভাবে কালি তৈরি করতেন। চার, সব মিলে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, কিভাবে লেখালেখি একটি অনুষ্ঠানের রূপ পেত তা আলোচনা করো।
হারিয়ে যাওয়া কালি কলম এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে।
তোমাদের আমি বাংলা ব্যাকরণ কোশ্চেনগুলি আলোচনা করলাম না, কারণ যেহেতু তোমাদের স্কুলের স্যার ম্যামরা কোশ্চেন করবে, তার জন্য স্কুলের স্যার ম্যামরা যে সমস্ত ব্যাকরণগুলি আলোচনা করবে ওই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে।
আজকে ক্লাসে এক নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে।
আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।